রাত তখন প্রায় সাড়ে দশটা। বাসার সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু রাহাতের চোখে ঘুম নেই। সন্ধ্যায় ভাত না খেয়ে শুধু আলু চপ খেয়েছিল। এখন পেটটা খালি খালি লাগছে। চুপি চুপি কম্বলের নিচ থেকে বেরিয়ে সে নিচু গলায় বলল, একটু বিস্কুট খেলে আরাম হয়। আস্তে পায়ে হাঁটতে হাঁটতে সে রান্নাঘরে ঢুকল। আলো জ্বালাল না, মায়ের ঘুম ভেঙে যেতে পারে। আলমারির ওপর রাখা বিস্কুটের কৌটা চোখে পড়ল, কিন্তু সমস্যা হল ওটা অনেক উঁচুতে। সে এক টুকরো কাঠের চেয়ার এনে উঠল। একটু দুলছিল চেয়ারটা। এক হাতে আলমারির হ্যান্ডেল, আরেক হাতে বিস্কুটের কৌটা নামাতে গেল, ঠিক তখনই পেছন থেকে একটা শব্দ, তুই কি করছিস? চমকে গিয়ে রাহাত পড়ে গেল চেয়ার থেকে। দেখে ছোট ভাই রাব্বি দাঁড়িয়ে আছে গ্লাস হাতে। পানি খেতে এসে বিস্কুট চুরির লাইভ দৃশ্য দেখে ফেলেছে। রাহাত ফিসফিস করে বলল, তুই কাউকে কিছু বলিস না, আমি তোদের সবাইকে ভাগ দিয়ে দেব। রাব্বি একটু ভেবে বলল, তাহলে আমাকেই আগে দে, আমি দেখিনি, কিছু শুনিও নি। দুই ভাই তখন রান্নাঘরের মেঝেতে বসে টুপটাপ করে বিস্কুট খাচ্ছে। হঠাৎ মার ঘর থেকে দরজা খোলার আওয়াজ এলো। মা এসে দাঁড়ালেন রান্নাঘরের দরজায়। অন্ধকারে দুই ছেলে বিস্কুট মুখে পুরে বসে আছে। চারপাশে কৌটা, কাঠের চেয়ার, ভাঙা বিস্কুট সব এলোমেলো। মা ধীরে ধীরে বললেন, খাও খাও, সকালে পকেট মানি আর লাঞ্চ দুই কাটা থাকবে। রাহাত রাব্বিকে ফিসফিস করে বলল, দোস্ত, আমাদের মিশন বিস্কুট উদ্ধার ব্যর্থ হয়ে গেল।